আসসালামু আলাইকুম। সালমানকে নিয়ে অবশেষে মুখ খুললেন চলচ্চিত্রের একজন প্রিয় অভিনেত্রী শাবনুর। বাংলাদেশের মানুষে যার অন্তরে স্থান করে নিয়েছিলেন এই সালমান এবং শাবনুরের জুটি, তিনি কিন্তু অবশেষে সালমানের মৃত্যুতে এবং এ নিয়েই তিনি মুখ খুললেন, বিভিন্ন বিষয়ে তিনি কথা বললেন। আসলেই কি সেই কথা আমরা জানবো আজকের এই ভিডিওতে। আপনি জানেন যে শাবনুর যখন শাবনুর এবং সালমান তাদের একটা জুটি ছিল এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছিল। শাবনুর হাসি, কান্না সব কিছুর অভিনয় কিন্তু সেরা হিসেবে শাবনুর পরিচিত। এবং একসময় আমরা দেখেছি যে শাবনুর এবং সালমান শাহ তারা একজন, তাদের মধ্যে একটা জুটি আছে এবং তারা একে অপরকে ভালোবাসেন এবং তাদের মধ্যে একটা অন্যরকমের একটা ফিলিংসের কাজ করে, এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলেছিলেন। সব কিছু নাকচ করে দিয়ে এ সময় শাবনুর বলেন যে তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, এটা মানুষের ভুল ধারণা। অনেকেই তিনি মরে যাওয়ার পর তিনি আমাদেরকে আমাকে নিয়ে অনেক লেখা লিখেছেন, পত্রিকাতে বিভিন্ন জায়গায় লেখা লিখে গেছেন, যে আমি স্পষ্ট ভাষায় সেখানে বলেছি যে সালমান শাহর সাথে আমার কোনো শারীরিকভাবে এবং কোনো সম্পর্ক ছিল না। আপনি জানেন শাবনুর বলেছেন যে সালমান শাহ মরার পরে হয়তো আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। কি ক্ষতিগ্রস্ত হয়েছি ইন্ডাস্ট্রিতে, যে অকাল এই সালমান শাহ, প্রিয়নায়ক সালমান শাহর মৃত্যুতে তিনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি বলেছেন যে এমন ক্ষতিগ্রস্ত হয়েছি যে তাদের আমাদের মাঝে একটা জুটি ছিল, সে সময় মানুষের ভালোবাসা পেয়েছি এবং সালমান এবং শাবনুর তারা দুজনেই মানুষের অনেক ভালোবাসা পেয়ে মন জয় করেছিলেন এবং একই সাথে অনেকগুলো কাজ করতে কাজ করার শুরুর একটা চেষ্টা ছিল। আসলে অকাল অকালে তার এই মৃত্যু হয় এবং তিনি বলেছেন যে এই সালমান শাহকে যারাই মেরেছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য তারা আবদার করেছেন এবং তারা এটাই প্রত্যাশা যে সালমান শাহ এই উনত্রিশ বছর পরে সালমান শাহর কে সালমান শাহকে মেরে ফেললো সেই তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে এবং যেই করুক না কেন তার সর্বোচ্চ শাস্তি প্রদান করেছেন এবং শাস্তি হোক এটাই আশা করেন প্রিয় নায়ক প্রিয় নায়িকা শাবনুর। আপনারা জানেন তারা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে এখনও যে শাবনুর শাবনুরের সাথে একটা সম্পর্ক ছিল, যে কারণে সামিরা তাকে মেরে ফেলেছে, বা সামিরার নামে এখন হঠাৎ করে কেন আসলো। আপনারা জানেন সালমান শাহর বন্ধুকেই কিন্তু বিয়ে করেছে সামিরা, এবং কেন সামিরা সালমান শাহর বন্ধুকে বিয়ে করলো কেন? আপনারা জানেন সালমান শাহর বাড়ি থেকে তার ছোটো ভাইকে বিয়ে করার জন্য তারা বলেছিলেন এবং তিনি বলেছেন ছোটো ভাই আর বন্ধু একই, এবং সামিরা এ বিষয়ে সম্পূর্ণ দোষ সামিরাকে দেওয়া হচ্ছে এবং ডনকে দেওয়া হচ্ছে। ডন তিনি একটা কথাই বলেছেন যে এই নির্বাচনের জন্য সরি আপনার ডন, এর মধ্যে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে ডন এবং সামিরা দুজনেই পলাতক। তখন অনেকেই মন্তব্য করেছেন যে তারা নিশ্চয়ই তাদের সাথে জড়িত, না হলে তারা পলাতক কেন? এবং ইতিমধ্যেই ডন কিন্তু মিডিয়াতে একটা প্রকাশ করেছেন যে আমি এখনও পলাইনি, আমি আমার নিজ বাসায় আছি। সেখানে আদালতের ব্যাপার প্রমাণ করবে এতদিন পর আসলে মারল কিনা, সে অনেক কাহিনী আছে। সেই প্রমাণ করার পরে আসলেই বলা যাবে যে বাংলাদেশে এখন বর্তমানে এই সালমান শাহর মৃত্যুকে মৃত্যুকে কেন্দ্র করে কে তার জন্য দায়ী এবং